হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে পাকিস্তানি মাম কটনের ভিতরে খুবই অসাধারণ একটা ডিজাইন। এগুলো আপনার ফুললি কটনের ভিতরে মোস্ট ভাইরাল একটা কালেকশন। ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনাদের ডিজাইনগুলো ওপেন করে দেখাচ্ছি। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা আপনাদের অ্যাশ কালারটা ওপেন করে দেখাবো। দেখেন কতটা চমৎকার এবং কতটা ইউনিক একটা প্রিন্ট করা থাকবে। সম্পূর্ণ বডিটাই হচ্ছে আপনার চিকেন কারি বোর্ডিং এর কাজ করা থাকবে। দেখেন অল ওভার বডিতে হচ্ছে আপনার চিকেন কারি বোর্ডিং এর কাজ করা, দেখতে পারতেছেন মাশাআল্লাহ কতটা চমৎকার। এটা বাস্তবে কালারটা আরো জোস। দেখেন কাজটা কাছে নিয়ে দেখাচ্ছি, দেখতে পারতেছেন এটার কোনো এক্সট্রা কোনো গলা করা ডিজাইন থাকবে না। অল ওভার বডিতেই হচ্ছে আপনার সম্পূর্ণ চিকেন কারি বোর্ডিং এর কাজ করা থাকবে। শুধু কাজটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শনে থাকবে। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা আপনার সিমিলার প্রিন্ট করা থাকবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। চাইলে এগুলো দিয়ে আপনার সুন্নত স্টাইলে রাউন্ড শেপ করে তৈরি করতে পারবেন। খুবই কমফোর্টেবল এবং খুবই আরামদায়ক একটা ফ্যাব্রিক্স। আর সালোয়ারটা থাকবে এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ কতটা ইউনিক, দেখেন কতটা বড় এবং কতটা ইউনিক হবে। এগুলো আপনার ওড়নাগুলো আপনার সাড়ে পাঁচ হাতের উপরে লেন্থ হবে। আর ওড়নার দুই পাশে খুবই চমৎকারভাবে কাটওয়ার্কের কাজ করা থাকবে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে থেকে যে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে ঢাকার বাইরের ক্ষেত্রে। আর এটা হচ্ছে আপনার পেস্ট কালারটা। দেখেন পেস্ট কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। অল ওভার বডিতে হচ্ছে আপনার চিকেন কারি বোর্ডিং এর কাজ করা থাকবে। দেখেন এগুলো কোনো গলার ডিজাইন করা থাকে না, এগুলো আপনার নিজের মন মতোভাবে ডিজাইনটা তৈরি করে নেবেন। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এগুলো আমাদের স্টকে খুবই সীমিত, কারণ এখন ভিডিও ছাড়ার সাথে সাথে আমাদের সেল হয়ে যাচ্ছে। এগুলো আপনার কোয়ান্টিটি আমাদের পরিমাণটা একটু কম, আপনারা দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, দেখতে পারতেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং ওনার দুই পাশে হচ্ছে আপনার খুবই চমৎকারভাবে কাটওয়ার্কের কাজ করা থাকবে। আর যে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বার যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম। আর প্রাইসটাও থাকবে খুবই রিজনেবল প্রাইসে, অনলি আঠারোশো পঞ্চাশ টাকায়। এগুলো আপনার খুবই কমফোর্টেবল একটা প্রোডাক্ট হবে, খুবই ইউনিক একটা প্রিন্ট করা থাকবে। দেখেন এটা হচ্ছে আপনার গোলাপি কালারটা, দেখেন মাশাআল্লাহ গোলাপি পিঙ্ক যেটা দেখতে পারতেছেন মাশাআল্লাহ কতটা ইউনিক একটা প্রিন্ট করা থাকবে। মাশাআল্লাহ অনেক জোস একটা প্রিন্ট করা। এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। আর এবং প্রাইসটাও আপনাদের খুবই রিজনেবল প্রাইস দিচ্ছি, অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। অনলি আঠারোশো পঞ্চাশ টাকা আপনারা খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে হবে। সালোয়ারটা থাকবে আপনার এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর এখন দেখা হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে। এগুলো নামাজি ওড়না এবং ওড়নার দুই পাশে আপনার খুবই চমৎকারভাবে কাটওয়ার্কের কাজ করা থাকবে। অনলি আঠারোশো পঞ্চাশ টাকায় আপনার পাকিস্তানি ডিজাইনের মাম কটনের খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।